শেতান আল্লাহকে চ্যালেঞ্জ দিয়েছিল আল্লাহ আপনি তো জান্নাতে ঢোকাতে পারবেন না এতগুলো জান্নাত কেন বানালেন আরো বেশি হলে ভালো হতো আল্লাহ বললেন কেন শয়তান বলে আল্লাহ এই আমি দিয়ে মুনাফিক বানিয়ে নাস্তিক বানিয়ে জাহান্নামে ঢুকাবো আমি চ্যালেঞ্জ দিলাম ডান দিক থেকে ধোকা দেব বা থেকে সামনে থেকে পেছন থেকে নিচ থেকে রগের শিরা উপশিরায় ঢুকে মজরার দাম যেখান দিয়ে রক্ত চলাচল করে ওখানে ঢুকেও আমি ধোকা দেব আপনি জান্নাতে ঢুকাবেন কেন্মে আল্লাহ বললেন তুমি আমারও চ্যালেঞ্জ দাও এত বড় সাহস চ্যালেঞ্জ দিয়েছিল আল্লাহ আপনি তো জান্নাতে ঢুকাতে পারবেন না এতগুলো জান্নাত কেন বানালেন জাহান্নাম আরো বেশি হলে ভালো হতো আল্লাহ বললেন কেন শৈতান বলে আল্লাহ এই সবগুলার আমি অসা দিয়ে মুনাফিক বানিয়ে নাস্তিক বানিয়ে জাহান নামে ঢুকাবো আমি চ্যালেঞ্জ দিলাম ডান দিক থেকে ধোকা দেব বা থেকে সামনে থেকে পেছন থেকে নিচ থেকে রগের শিরা উপশিরায় ঢুকে মাঝরার দাম যেখান দিয়ে রক্ত চলাচল করে ওখানে ঢুকেও আমি ধোকা দেব। আপনি জান্নাতে ঢুকাবেন কেন আল্লাহ বললেন তুমি আমারও চ্যালেঞ্জ দাও এত বড় সাহস